এই সংস্কৃতি দিও ইও খ্রিস্টানদের ঠিক যারা চা মুসলমানকে কোনোভাবে গ্রাস করতে পারবে না তারা জানে বদরের যুদ্ধে নবীর সাহাবী মাত্র 313 আর ওই আবু জাহেলের লোকে रावत তাদের কাছে অস্ত্রশস্ত্র গোলাবারো দাবার নবীর সাহাবীদের কাছে শুধু ঘোড়ার বদর দাও ওই 313 জনর সাথে অত হাজার হাজার সোনা পাড়ে নাই খ্রিস্তানরা আমাদের থেকে কোরআন শরীফ ভালো রিসার্চ করে তারা জানে আমাদের থেকে ভালো রিসার্চ করে তারা জানে যে মুসলমানদের সাথে সরাসরি সরাসরি যুদ্ধ ঘোষণা করলে মুসলমানদের পক্ষে আল্লাহর পক্ষ থেকে শক্তি নাজিল হবে আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে এই জন্য মুসলমানদেরকে এইভাবে মারা যাবে না মুসলমানদের সামনের জেনারেশনটাকে হাত করো তাদেরকে সিরা প্যান্ট দাও চুলগুলো বড় বড় করে কাবার করে দাও

সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে দলের সাথ হয়ে গেছে শুধু আজকেও না আরো সামনেও যদি হাজার বছর এরকম ফেরাউন আসে আল্লাহ তারা তাদেরকে জমিনের সাথে দলের সাথ করে দিতে একবারও চিন্তা করবেন না এই জন্য আমার যুবক ভাইয়েরা আপনাদের হাতে ধরি পায়ে ধরি ওই ইহুদি খ্রিস্টানদের দালালদের পশ্চিমাদের দালালদের এজেন্ডা বাস্তবায়ন করতে দিবেন না ওদের ফ্যাশনই আপনারা ফ্যাশন করবেন না ওদের কথা আপনারা শুনবেন না ওরা এক একটা করে ইউটিউব ফেসবুকের ভিতরে এক একটা করে ইউটিউবারদেরকে কিনে কিনে টাকা দিয়ে দিয়ে এই ফ্যাশন করা ছেলেদেরকে শেখাচ্ছে মেয়েদেরকে শেখাচ্ছে সর্বপ্রথম কথা বলবে এই সমাজের যুবকদেরকে নিয়ে ফার্স্ট এরা মসজিদে যায় যায় না কোরআন শরীফ পড়ে পড়ে না এদের কাজ কি বলেন তো এখন

জোয়ান ছিলেন বা এরকম যুবক আপনারা ছিলেন না তো এই যে আসলে আপনারা আপনারা জামা কাপড় কিনছেন না তো যদি কোনো জামা কাপড় সিরা দেখছেন ওই জামা কাপড় টাকা দিয়ে জীবনে কিনছেন মাগনা দিলেও তুই পরেন নাই আচ্ছা এখনকার যুবকেরা কি করে ছেঁড়া প্যান্ট পরে ছেঁড়া প্যান্ট তাও তিন হাজার থেকে একটা প্যান্টের দাম ছেলা প্যান্ট পরার সংস্কৃতি আপনারা শেখাই নেবেন কোথার থেকে পাইলেন এই সংস্কৃতি কে দিলো আপনাকে হুম কে দিলো এই সংস্কৃতি এই সংস্কৃতি মুসলমানের সংস্কৃতি না এই সংস্কৃতি এই পশ্চিমাদের সংস্কৃতি ঠিক ছেলে প্যান্ট তো পড়ছেই এই যে চুল আল্লাহ দিছে ঠিক না কই আর কই বুঝে দেন চুলের কাটিং কি মাসাল্লা কাটিং এক এদিক দিয়েও নাই এদিক দিয়ে নাই কিছু নাই উপরে দিয়ে এত বড় বড় তাও আবার কতগুলার কালার মারা আমি একজন জিজ্ঞেস করলাম এই চুলের কাটিং এর নাম কি কি এটা এটা কেমন কাটিং দিচ্ছেন হুজুরের আপনি বুঝবেন না বুঝব না মানে কি বুঝব না কয় হুজুর এই কাটিং এর নাম হচ্ছে ইয়োयो কাটিং জিজ্ঞাসা করলাম 60% কোন থেকে পেন্সিলাকে madam আড়ি লাগছেন madam আড়ি লাগിച്ചിরে বলছেন না হুজুর এক্সট্রিন করছেন এক্সট্রিন করে চিড়ে গেছে কয় না হুজুর আপনি বুঝবেন না তো স্টাইল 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 নাম কি

এই মনে করেন যে এটা কোন পাইলি হয়েছে সারা ফেসবুক ঠিক কিনা সারা ফেসবুক মেসেঞ্জারে চ্যাট করে একজনের তিনটা চারটা গার্লফ্রেন্ড এই যে এখন কথা কয় না এক একটা তিনটা চারটা করে গার্লফ্রেন্ড আর এক একটা মেয়ের চারটা পাঁচটা করে বয়ফ্রেন্ড

উদাহরণ শুনুন ঠিক কিনা এই ভাই আপনার নাম কি এটা নাম কি কি নাম হ্যাঁ কাউসার আবুল সামিউল নাম হলো সামিউল লেখবে আমার নাম সেলিনা আছে না নাই এ ছেলে দিবে কি মেয়েদের পিকচার আর আরেক ছেলে মনে করেন মেয়ে ভাইবা তার সাথে চ্যাট করবে চ্যাট করার পরে বলবে আমার ফোনে ব্যালেন্সে বুসটা টাকা দাও আসলে নাই